Guys, welcome back to my channel Style girl chandrima। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে সব সকলকে জানাই welcome ভ্লগে। তো আজকে পৌষ আগলা, আমাদের এখানে একটা নিয়ম আছে, পৌষ সংক্রান্তি আছে কালকে, তাই আজকে শেষ হয়ে যাবে পৌষ মাস, তাই পৌষ আগলা বলে নিয়ম আছে। তোমাদেরকে পুতু পড়ছে সেটা থেকে শুরু করলাম ভিডিওটা। পৌষ আগলা কিভাবে করতে হয় সেটা থেকে দেখাবো, দেখতে থাকো। পুতু পড়তে বসেছে,
হাট বলো হস্যু, এদিকে দেখো, এদিকে তাকাও, এদিকে দীর্ঘ বলো, জোরে জোরে বলো, দীর্ঘ রি লি এ ওই ও ও।
এটা আতবের গুঁড়ো। প্রথমে জল দিয়ে মাছ উঠানে, এই দেখুন মাছ উঠান, এখানে আতবের গুঁড়ো দিয়ে পৌষ সংক্রান্তির আগের দিন, এটা নিয়ম হলো আমাদের গ্রামে এরকম করতে হয়, এটাকে বলে পৌষ আগলা। আমার অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই জন্য গলার ভয়েসটা এরকম আসছে।
বস বস
হ্যাঁ, সবাই মিলে বলবো, তুমি শুরু করো।
বস।
আর এই যে গোল গোল দেখছো নাড়ুর মতো, এইগুলো নাড়ু নয়, এইগুলো হলো গোবর দিয়ে বানানো। দরজা লাগাও। আর এই যে দেখতে পাচ্ছ এরকম এই পৌষ আগলানোর সময় দরজাগুলো লাগিয়ে দিতে হয়, মা লক্ষ্মী, মা লক্ষ্মী তো নাকি ঘরে যেন থেকে যায়। ভিডিও হচ্ছে বাবুলাল, তখন বলো না আবার। এই যে আমাদের বাবুলাল চলে এলো,
বাবা দিকে বল, ক্লাসে চা
চলো বললাম আবার। অন্য সময় আরো থাকে, দিদি ভাই থাকে, রাঙামা থাকে, আজকে আর কেউ নেই।
ডাকলি না?
এই যে মা তার যাকে খুব মিস করছে, তাই জন্য এইসব কথা বলছে যে একটু ফোন কর। রাঙামা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আনন্দ হবে। এই যে হলুদ রঙের ফুলটা হলো সর্ষে ফুল, সর্ষে ফুল লাগে,
ফোন করেছিলা? বুঝতে পারছি না।
আলু ফুল,
আলু ফুল লাগে, আর ইয়ে এটা কি বলে মা ওটাকে,
সন্ধ্যা করেছিলা?
তুলসী গাছ, মঞ্জুরি, মঞ্জুরি।
তুলসী মঞ্জুরি। এই যে আমার মা, এটা দ্বিতীয় মা,
তৃতীয় মানায়
তৃতীয় মা এই মুহূর্তে নেই। বলো গান করো,
গান
বুঝতে বলো। পৌষ পৌষ পৌষ, আসন পেতে বস।
বলো। রান্নাঘরের চালে বসে কিছু একটা আছে মা, বলো গো। ডেলি প্রত্যেক বাড়ির মাদের ভণ্ডামো।
আমি পারি না। না হুম হুম
খালি হতো কট কট করে।
আমরা বলবো,
চালিয়ে ছেলে ভাত তারপরে মন্ডল পূজা ভাই পূজা মা
জোরে বলো গো। ও মা, জোরে বলো ওখানে,
চিৎকার করো না, বলতে বলো তোমার ভিডিও ক্যামেরা শুনতেছি না মনে মনে।
জোরে বলো, আমরা বলবো। বলো পোস্ট পোস্ট পোস্ট।
ঘরের চালে বস,
বস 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 বস
হ্যাঁ হ্যাঁ,
ঘরের কোনো চেপে বস।
বস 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 বলো কেন গো?
তুমি জোরে আসতে বলছো, শুনতে পেয়েছি না, বলবো কি করে? পোস্ট পোস্ট পোস্ট, রান্নাঘরে কোন চেপে বস।
পৌষ মাস লক্ষ্মী মাস না জানি ছাড়িয়ে ছেলে পেলে ভাত খাবে ভরিয়ে ভাত মণ্ডল ভাই পূজা মা পূজা মা তোদের জানি পোষ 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 রান্নাঘর
পৌষ মাস লক্ষ্মী মাস না জানি ছাড়িয়ে, ছেলে পিলে ভাত খাবে মিঠা ভরিয়ে বস। বলে দেবো,
শঙ্খ বাজাও।
এটা বলতে হয় এই মন্ত্রটা। তোমাদের মা জোরে বললো না বলে তোমাদের ঠিকঠাক শোনা গেল না। আমাদের ভয়েস দেখছো কেমন?
আমি আমি উলু দিলে সবাই বুঝে আমার উলু দিলে।
এদিকে ভাই শুধু আরেকবার ওইটার সঙ্গে আমার মনে থাকে না।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো তো আমার উলু সবাই শুনতে পাবে।
নতুন একটা, চুপ করো, নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।